নবান্নতে এবার স্বাস্থ্য দুর্নীতি নিয়ে বৈঠক, মানে বুঝতে পারছেন? চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে স্বাস্থ্য দুর্নীতিতে কত দুর্নীতি হয়েছে আপনারা সকলে জানেন যে স্বাস্থ্য দুর্নীতিতে ভুরি ভুরি দুর্নীতি, যেখানে আরজিকর মানে তিলোত্তমা ঘটনা ঘটার পর থেকে ভুরি ভুরি দুর্নীতি আমাদের সামনে এসছে। শুধুমাত্র স্বাস্থ্যকর না, এখানে শিক্ষা দুর্নীতি নিয়েও কিন্তু বহু দুর্নীতি আমরা শুনতে পেয়েছি, তাই তো? এবার আপনাদেরকে বলি যে নবান্নে মানে যেখানে 14 তলার উপরে এই যে মমতা বন্দ্যোপাধ্যায় থাকে, এই নবান্নতে এবার স্বাস্থ্য দুর্নীতির বৈঠক, সেখানে কি কি হলো পুরো ডিটেলসে আপনাদেরকে বলছি। স্বাস্থ্য পরিষেবার অভিযোগ পেয়ে সমস্যা সমাধানে বিলম্ব কেন, বুঝতে পারছেন? যে জানতে চাইলো নবান্ন। সরাসরি মুখ্যমন্ত্রীর পোর্টালে বহু সাধারণ মানুষ রোগীর স্বাস্থ্যক্ষেত্রে নানা সমস্যার কথা জানান, সেই সমস্যা নিরসন তো দূর, এমন কিছু সমস্যা রয়েছে যা সমাধান করতে দেরি হচ্ছে বলে অভিযোগ। এবার এই বিষয়টিকে শক্ত হাতে ধরেছে নবান্ন। স্বাস্থ্য পরিষেবায় কেন এমন হচ্ছে জানতে চেয়ে সব মেডিকেল কলেজ ও জেলা স্বাস্থ্য প্রশাসনের আধিকারিকদের নিয়ে বৈঠক করছেন নবান্নের কর্তারা। বুঝতে পারছেন? কারণ এই যে আরজিকরের ঘটনাটা ঘটেছে তারপর থেকে কিন্তু কিছুটা হলেও মানে এই যে স্বাস্থ্যতে মানে বিভিন্ন রকমের হাসপাতালে দুর্নীতি যে হচ্ছে সেখানে কিন্তু রাজ্যের ভয় আছে, তাই না? কারণ আরজিকরের ম্যাটারটা নিয়ে যে তদন্তগুলো, যে দুর্নীতিগুলো সামনে আসছে, যেখানে বড় বড় মাথাদের নাম সামনে আসছে, তাহলে বুঝতে পারছেন কোথাও না কোথাও ভিতরে কিন্তু একটা ভয় কাজ করছে, যার জন্য কিন্তু এবার নবান্নতে হ্যাঁ যে বৈঠক হয়েছে সেখানে কিন্তু বিভিন্ন মেডিকেল কলেজ ও জেলা স্বাস্থ্য প্রশাসনের সমস্ত আধিকারিকদের নিয়ে বৈঠক করা হয়েছে। নবান্ন থেকে ভার্চুয়াল বৈঠকে প্রশ্ন উঠলে চরম বিপাকে পড়েন উপস্থিত রাজ্যের সব মেডিকেল কলেজের অধ্যক্ষ, সমস্ত প্রিন্সিপালরা এবার কিন্তু বিপাকে পড়ে, উপাধ্যক্ষ এবং বিভিন্ন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিকরা। কেউ তেমন উত্তর দিতে পারেননি বলে জানা গিয়েছে। কেউ কিন্তু প্রত্যেকটা প্রশ্নের জবাব দিতে পারেননি। জানা গিয়েছে মুখ্যমন্ত্রীর কাছে স্বাস্থ্য পরিষেবা সংক্রান্ত বিভিন্ন সমস্যার কথা জানিয়ে অভিযোগ জমা পড়েছে, সেগুলো জানা সত্ত্বেও কেন দ্রুত সমাধান করা হচ্ছে না? অভিযোগের পাহাড় জমলেও তারা সমাধানের কোনো অগ্রগতি দেখাতে পারছে না। মানে বলছে যে এতগুলো সমস্যা, যে সেখানে এতগুলো অভিযোগ জমা পড়েছে, তাহলে এই সমাধানের কোনো অগ্রগতি দেখতে পাচ্ছে না নবান্ন। বুঝতে পারছেন? এই নিয়ে বৈঠকে আলোচনা করা হয়েছে, বহু জায়গায় জবাবি চিঠিও দেওয়া হচ্ছে না বলে অভিযোগ।
শুধু জেলা বা কলকাতা নয়, রাজ্যের সর্বত্র স্বাস্থ্য পরিষেবা এই ধরনের ঘটনায় উষ্মা প্রকাশ করেছে নবান্ন। এই নিয়েই প্রশ্নের মুখে পড়েছেন জেলা ও মেডিকেল কলেজের আধিকারিকরা। নাম উঠে এসেছে কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজেরও। এই তালিকায় রয়েছে বাঁকুড়া সম্মিলনী, আলিপুরদুয়ার জেলা হাসপাতাল, বর্ধমান মেডিকেল ও উত্তরবঙ্গ মেডিকেল কলেজ। বুঝতে পেরেছেন? দীর্ঘ আলোচনার পর অভিযোগের সমাধান করার নির্দেশ দিয়েছে আদালত। শেষে কিন্তু আদালত, ওই একটাই ভরসা আদালত। মানে স্বাস্থ্য দুর্নীতিতে বিভিন্ন রকমের, হ্যাঁ, মানে অভিযোগ জমা পড়েছে জনগণের তরফ থেকে, কিন্তু সেই সমস্যাগুলোর সমাধান হচ্ছে না, যার জন্য নবান্নতে বৈঠক হতে বাধ্য হয়েছে। মানে বৈঠকটা করতে মুখ্যমন্ত্রী বাধ্য হয়েছেন। সেই বৈঠকে যেসব প্রিন্সিপালদেরকে, যেসব আধিকারিকদেরকে ডাকা হয়েছিল, সেখানে কলেজের মানে সেই সমস্ত প্রিন্সিপালরা, অধ্যক্ষরা কিন্তু উত্তর দিতে পারেননি, সমস্ত কিছু সরাসরি ওনারা জবাব দিতে পারেননি। মানে বুঝতে পারছেন যে এই যে আরজিকর থেকে যে ঘটনাগুলো, যে দুর্নীতিগুলো সামনে আসছে, এক এক করে বড় বড় মাথাদের নাম, এমনকি যে ভুরি ভুরি দুর্নীতি, হ্যাঁ, সেই দুর্নীতিতে কোথাও না কোথাও রাজ্যের মধ্যে একটা মানে ভয় কাজ করছে। যাই হোক, আপনাদের কাছে পুরো ডিটেলসে বললাম, অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আর আপনাদেরকে আরেকটি তথ্য দিই বন্ধুরা, যেটা খুবই গুরুত্বপূর্ণ, যে এই যে মানে যেটা অপারেশন সিঁদুর, এই যে অভিযানটি হয়েছে বা এই মিশনটি যে কমপ্লিট মানে করেছেন, যে মিশনটির নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর, এই পরিস্থিতিতে যেহেতু ভারতের সাথে পাকিস্তানের যে একটা দ্বন্দ্ব চলছে বা বলতে পারেন যে ফাইট চলছে, সেখানে এই পরিস্থিতিতে কেউ যেন কালোবাজারি না করে কড়া বার্তা দিয়েছে মমতা। চলুন আপনাদেরকে বলি যে কি কি বিষয়ে কালোবাজারি, কালোবাজারিটা কি কি বিষয়কে উদ্দেশ্য করে দিদি এই বার্তাটা দিয়েছেন। বলা হচ্ছে একগুচ্ছ নির্দেশিকা, রাজ্যের প্রশাসনিক প্রধান জানিয়ে দিলেন বর্তমান পরিস্থিতিতে কি করণীয়, কি নয়, মানে কি করা উচিত আর কি করা নয়, মানে উচিত নয়। বৃহস্পতিবার নবান্ন থেকে সাংবাদিক বৈঠক করেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। শুরুতেই জানান, সরকার সবসময় সব রকমভাবে সাধারণ মানুষের পাশে রয়েছে। তাই বলেন, মানুষের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকে লক্ষ্য রাখার দায়িত্ব কার? সরকারের। সঙ্গে বলেন যে এবছরের বাজারের দরের, মানে এবছর যে বাজার দরের পাশাপাশি এখনও ঠিক করে নিতে হবে যে আগামী বছর বাজার দর পরিকল্পনা, মানে এবছরের যে বাজারের দর, সেই দর এখনই ঠিক করে নিতে হবে আগামী বছরের যে বাজারের দর। এদিন মমতা সাফ জানান, দেশের বর্তমান পরিস্থিতিতে যেন আনাজ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যের কালোবাজারি না হয়। বলেন, দেশের বর্তমান পরিস্থিতিতে কালোবাজারি করে কেউ যেন দাম না বাড়ায়, কেন যেন হ্যাঁ, মানে হোর্ডিং করবার চেষ্টা না করে বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে, বলছে বর্ডার দিয়ে বেশি টাকা পাবো বলে অন্য জায়গায় উপাদান সরবরাহ না করে সীমান্তের উপর কড়া নজরদারির নির্দেশ দেন মুখ্যমন্ত্রী। রাজ্যের সবজির দাম নিয়েও এদিন আলোচনা পর্যালোচনা করেন মুখ্যমন্ত্রী। সবজির বাজার দর, সুফল বাংলার দাম তুলে ধরেন, মানে বাংলার দাম তুলে ধরেন। চাষিরা কোন চাষে কতটা সুফল পেয়েছেন সে কথাও কিন্তু উল্লেখ করে তথ্য তুলে ধরে। উনি বলেন যে রাজ্যের 508, মানে মমতা ব্যানার্জি বলেন যে রাজ্যের 518 হিমঘরে যে পরিমাণ আলু রয়েছে, প্রয়োজনের চেয়ে যোগান বেশি। তাছাড়া মজুদ রয়েছে সুফল বাংলায়। রাজ্যে চলতি বছরে তৈরি হয়েছে 1400 পেঁয়াজ গোলা। মোট, হ্যাঁ, বলা হচ্ছে মোট 5400 গলায় মজুদ রয়েছে পেঁয়াজ। চলতি বছরে আরও 1300 পেঁয়াজ গোলা নির্মাণের অনুমোদন দেওয়া হয়েছে। ইলিশ রিসার্চ, মানে ইলিশ মাছ রিসার্চ সেন্টারের পর থেকে রাজ্যে ইলিশ পাওয়া যায় সহজে। মুরগির মাংসের দাম বেশি রাজ্যে, বাজারে নিয়ে আসতে হবে হাঁসের মাংস, রাজ্যে কমাতে হবে মাছ মাংসের দাম। বুঝতে পারছেন? খাবার নিজস্ব অধিকার, বাজারে আনতে হবে ভ্যারাইটি। তৈরি হবে আরও সুফল বাংলার দোকান, সাধারণের সুবিধার্থে ভাগ করা হবে জেলায় জেলায়। টাস্ক ফোর্স নিয়মিত নজরদারি চালাবে যাতে কোনো বাজার, মানে কোনো রকমের কালোবাজারি যাতে বাজারে না হয়। করলে তার সব জিনিস সরকার বাজেয়াপ্ত করবে। নজর রাখতে হবে মিউনিসিপ্যালিটি মার্কেটগুলিতে, দেখতে হবে মানুষ কিসে সুবিধা পাচ্ছে। নিয়মিত বাজার, হ্যাঁ, মানে রাখা হবে, এটা কিন্তু বাজারে নজর রাখা হবে নিয়মিত। এখানে কোনো সমস্যা নেই, পরিস্থিতি বিচারে প্রয়োজন হলে বৈঠক হবে আবার। দেশ নিজেদের ঘর বাড়ি মনে করে লক্ষ্য রাখুন। যেহেতু এখন দেশের সাথে ফাইট হচ্ছে, মানে তাহলে বুঝতেই পারছেন সকলকে কিন্তু একত্রিত হয়ে মানে এই ফাইটে কেন্দ্রকে সাহায্য করতে হবে। কারণ কেন্দ্র থেকে যা যা বার্তা দিয়েছে সেগুলোকে আমরা মেনে, আমরা বাড়িতে থেকে বা বলতে পারুন আমরা নিজের জায়গায় থেকে সেগুলোকে ফলো করে কোথাও না কোথাও ওদের মানে কেন্দ্রকে আমরা কিন্তু সাপোর্ট করব, বা বলতে পারেন যে প্রত্যেকটা বিষয়ে এগুলো যতটা আমরা মানব ততটা কিন্তু ওনারা যুদ্ধ করতে বা লড়াই করতে বা দেশের সাথে ফাইট করতে ওনাদের কিন্তু সুবিধা হবে। যেমন বলা হয়েছে যে হঠাৎ করে যদি গুলির আওয়াজ পান, ধরেন হঠাৎ করে বোমার আওয়াজ পাচ্ছেন, তাহলে তখন কি করবেন? ওখানে অনেক মানুষ ভয়ে হয়তো ভয়ে নিজেকে কম্পিত হয়ে অনেকে হয়তো সেখানেই শেষ, তাই না? কিন্তু সেই সময় নিজেকে ধরে রাখতে হবে, বুঝে নিতে হবে যে কিছু একটা হচ্ছে, কুল ডাউন, বুঝতে পারছেন তো? যাই হোক, এগুলো কিন্তু হলো গিয়ে, আর মুখ্যমন্ত্রী যে কথাগুলো বলেছেন কালো বাজারে নিয়ে, সেই বিষয়ে উনি ঠিক কথা বলেছেন। এই বিষয়ে আমি কিন্তু মুখ্যমন্ত্রী মানে প্রত্যেকটা কথাতে সহমত, কারণ উনি দিদি কিন্তু কালো বাজার নিয়ে বেশ কিছু সতর্ক বার্তা দিয়েছেন, যাতে এই সুযোগে কেউ যেন বাজারে দাম বৃদ্ধি করে বা বিভিন্নভাবে কালো বাজারে যাতে না করে। এবার আপনাদেরকে বলি বন্ধুরা যে এখানেই শেষ নয়, বুঝতে পারছেন? এই যে পাকিস্তানের সাথে ভারতের যে যুদ্ধ, তাই না, বা হামলা যে করা হলো, এটা এখানেই শেষ নয়, এটা শুধুমাত্র ট্রেলার। যেখানে বলা হয়েছে এটা তো ট্রেলার, ছবি এখনও বাকি আছে, বুঝতে পারছেন তো? পাকিস্তানের আরও 12টি, হ্যাঁ, পাকিস্তানে আরও 12টি আস্তানার তালিকা প্রস্তুত, এখনও চলছে অপারেশন সিঁদুর নিয়ে বিভিন্ন রকমের প্রস্তুতি, বা বলতে পারেন কড়া বার্তা কেন্দ্রের। কেন্দ্র কি বলেছে সেটা আবার আপনাদেরকে বলি যে পাকিস্তানের অভ্যন্তরে সন্ত্রাসবাদের বিরুদ্ধে ভারতের কঠোর অভিযান অপারেশন সিঁদুর এখনও পুরোদমে চলছে। এই গুরুত্বপূর্ণ সামরিক পদক্ষেপের সর্বশেষ পরিস্থিতি সম্পর্কে বিস্তারিত জানতে বৃহস্পতিবার বা মানে সম্প্রতি একটি সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। কেন্দ্রীয় প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের নেতৃত্বে আয়োজিত এই বৈঠকে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাদের অভিযানের খুঁটিনাটি সম্পর্কে অবহিত করা হয়। কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু বৈঠক শেষে সংবাদ মাধ্যমকে জানান, সরকার অপারেশন সিঁদুরের বর্তমান অবস্থা সম্পর্কে বিরোধীদের অবহিত করেছেন। সরকার বৈঠকে তাদের অবস্থান অত্যন্ত স্পষ্ট করে দিয়েছেন, যা মানে সরকার জানিয়ে দিয়েছেন যে যদি পাকিস্তান ভারতের উপর কোনো হামলা চালানোর চেষ্টা করে তাহলে তার যোগ্য ও কড়া পাল্টা জবাব দেওয়া হবে। কোনো পরিস্থিতিতে ভারত পিছুপা হবে না, এই বার্তা স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আর সরকার সূত্রে যেটা জানা গেছে যে নিশ্চিত করে জানানো হয়েছে, অপারেশন সিঁদুরের অংশ হিসেবে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের 9টি নির্দিষ্ট সন্ত্রাসী ঘাঁটিতে অত্যন্ত নির্ভুল ও শক্তিশালী আক্রমণ শানিয়েছে। এই অভিযানে 100 জনেরও বেশি জঙ্গি নিহত হয়েছে বলে দাবি করা হয়েছে। এই হামলাগুলি পূর্ব পরিকল্পিত ছিল এবং সন্ত্রাসবাদের মূল কাঠামোকে দুর্বল করার লক্ষ্য নিয়ে চালানো হয়েছে।
দেশের এই গুরুত্বপূর্ণ পরিস্থিতিতে বিরোধীরা যেভাবে সরকারের পাশে দাঁড়িয়ে বিচক্ষণতা দেখিয়েছে, তার প্রশংসা করছেন কিরেন রিজিজু। তিনি বলেন, সরকারের অবস্থান স্পষ্ট করার পর বিরোধীরা যে দায়িত্বশীল আচরণ করেছেন তা সত্যি প্রশংসার যোগ্য। তবে অভিযান এখানেই শেষ নয়। খবর অনুযায়ী পাকিস্তানের অভ্যন্তরে থাকা আরও 12টি সম্ভাব্য সন্ত্রাসী আস্তানার একটি তালিকাও প্রস্তুত রাখা হয়েছে। পাক অধিকৃত কাশ্মীর থেকে শুরু করে পাকিস্তানের মূল ভূখণ্ডের অভ্যন্তরে সন্ত্রাসবাদের শিকড় সম্পূর্ণরূপে নির্মূল করার লক্ষ্য নিয়েই ভারতের এই অভিযান পরিচালিত হচ্ছে। বুঝতে পারছেন? আর ভারতের অপারেশন সিঁদুরের পর থেকেই পাকিস্তান যে প্রচণ্ড চাপে রয়েছে, তা কিন্তু বুঝতে আর কারো বাকি নেই। তাই স্পষ্ট যে পাকিস্তান কিন্তু খুবই চাপে রয়েছে। লাহোরে ধারাবাহিক বিস্ফোরণের মতো ঘটনা যদি সম্পর্কিত হয় বা পরিস্থিতির ইঙ্গিত দেয়, সেখানকার পরিস্থিতিকে আরও অস্থির করে তুলেছে। পাকিস্তানের নিরাপত্তা মহল ভারতের পক্ষ থেকে অপারেশন সিঁদুরের মতো আরেকটি সামরিক অভিযানের আশঙ্কা করছে বলে বিভিন্ন সূত্রে জানা গেছে। যতটি জায়গায় এই যে জঙ্গিদের আস্তানা আছে, সেই সমস্ত জায়গাতে অ্যাটাক করবে ভারত, কারণ জঙ্গিদেরকে পুরো মুছে ফেলবে। যদি না মুছে ফেলা হয়, তাহলে পরবর্তীতে আরও ভারতের উপর হয়তো কোথাও না কোথাও কোনো দিন না কোনো দিন হামলা করতে পারে। যার জন্য পুরোটা মুছে সাফ করতে হবে। তার জন্য ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে যে তারা সন্ত্রাসবাদের অবশিষ্ট ঘাঁটিগুলিও খুঁজে বের করে নির্মূল করবে। বুঝতে পারছেন? পুরো নির্মূল করবে। বর্তমানে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোর নিরাপত্তা ব্যবস্থা আরও জোর দেওয়া হয়েছে। মানে বর্তমানে ভারতের সীমান্তবর্তী এলাকাগুলোর নিরাপত্তা ব্যবস্থাতে আরও জোর দেওয়া হয়েছে, যাতে কোনো রকম অনুপ্রবেশ বা হামলার চেষ্টা সফল না হয়, যাতে বহিরাগত বা অন্য দেশ থেকে কেউ এসে হামলা মানে চালাতে না পারে বা আমাদের ইন্ডিয়ানদের বা মানে কোথাও কোনো কিছুতে যাতে ক্ষতি না হয়। মানে ইন্ডিয়ান, আমরা যে ভারতীয়, ইন্ডিয়ানে কোথাও যাতে কোনো রকমের ক্ষতি না করতে পারে। যাই হোক, মানে ভারতীয়দের রক্ষা করার দায়িত্ব কিন্তু কেন্দ্রের, আর কেন্দ্র সেটা খুব গুরুত্বপূর্ণভাবে, খুব দায়িত্বশীলভাবে সেটাকে রক্ষা করছেন। আর ভারতের যে মানে নাগরিকদের এই যে পহেলগাঁওতে যে ঘটনা ঘটেছিল, সেটার উপযুক্ত যথাযোগ্য জবাব দিচ্ছেন পাকিস্তানকে। তবে আগামীতে কি হতে চলেছে সেটা অবশ্যই আপনাদের সামনে প্রেজেন্ট করব। প্রতিবেদনটা এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে পাশে থাকবেন বন্ধুরা। টাটা।